আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না।
সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই। এ দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
এবার শেখ হাসিনার ফাঁদে পা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমেই শেখ হাসিনাকে উৎখাত করে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে।
এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবেই আজকে ওনারা ক্ষমতা দখল করেছে।
ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
আমাদের বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে কোথাও কোথাও সন্ধি চলছে, আবার কোথাও কোথাও সন্ধি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও অবাক হতে বাধ্য হবেন সেই অংশ বিশেষগুলোর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখলে। আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখে আসি। ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন।
একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতি আপনারা তাদের রক্ষা করেন।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না, ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই। গতকাল রাষ্ট্রপতির প্রেস উইংয়ে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। কি বললেন রাষ্ট্রপতি, জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগের পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠেছে অনেকবারই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবার। এর পেছনে অবশ্য রয়েছে অনেক বড় একটি কারণ। রাষ্ট্রপতি দেশের সংবিধানের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন পদ হওয়ায় দেশের সবাই রাষ্ট্রপতির আদেশ মানতে বাধ্য। তবে বাংলাদেশে ঘটে চলেছে তার বিপরীত কিছু। তবে সব ধোঁয়াশা কাটিয়ে অবশেষে মুখ খুললেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল তিনি বলেন, রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না, ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। এছাড়া তিনি আরও বলেন, আরেকবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই। SI Raj, news desk.
এবার শেখ হাসিনার ফাঁদে পা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন এক বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি।
নভেম্বর মাসের 10 তারিখে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি ফাঁদ পেতেছিলেন এবং সেই ফাঁদে কোনো রকম বিচার না করে, বিশ্লেষণ না করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা কর্তা ব্যক্তি রয়েছেন এবং সরকারে যারা এই মুহূর্তে পরিচালক রয়েছেন তারা সবাই সেই ফাঁদে পা দিয়েছেন।
আজ বৃহস্পতিবার 14 নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, শেখ হাসিনা ৮০ দশক থেকে দুষ্ট বুদ্ধি নিয়ে চলাফেরা করছেন এবং ঠিক তেমনইভাবে 10 তারিখের হাসিনার দেয়া ফাঁদে পা দিয়েছে দেশের অন্তর্বর্তীকালীন সরকার।
তো তার সেই বুদ্ধিশুদ্ধি একটুও কমে নাই এবং সেই বুদ্ধি নিয়ে তিনি একটি চাল দিয়েছেন 10 তারিখে এবং একটা ফাঁদ পেতেছিলেন 10 তারিখে এবং সেই ফাঁদে সরকারের লোকজন কিভাবে পড়েছে এই আজকের দিনে বুঝতে পেরেছেন যে কিভাবে পড়েছে, যে পুরো ঘটনার ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ সারা দুনিয়ায় ছড়িয়ে গিয়েছে এবং এরকম একটা ঘটনা ঘটবে এবং এরকম একটা রিপোর্ট তৈরি হবে, এই রিপোর্টটা আগেই তৈরি করা হয়েছে। এর কারণ হলো ভারতের 1 নম্বর পত্রিকা, বাংলাদেশে যেমন বিচিত্রা ছিল একসময়, এইভাবে পুরো ভারতবর্ষে 1 নম্বর পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা ইন্ডিয়া টুডে। তো সেই পত্রিকার একটা স্টোরি সঙ্গে সঙ্গে ছাপা হলো। মানে এটা তো সাপ্তাহিক পত্রিকা, 100 মানে যেই সংখ্যায় যেই তারিখে এই পত্রিকায় প্রকাশিত হবে, যেদিন এই পত্রিকাটা সপ্তাহে প্রকাশিত হবে তার আগেই এই রিপোর্টটা যদি তাদের তৈরি করা না থাকতো, তো রাতারাতি এত রিপোর্ট তারা তৈরি করতো না। তাদের শুধুমাত্র একটা ঘটনা, কাহিনী আর একটা ছবি দরকার ছিল, আর বাকিটা তারা যেভাবে চেয়েছে সেইভাবে এখানে আমরা নাচানাচি করেছি। গেল ইন্ডিয়া। আবার ইন্ডিয়া টুডেতে যেভাবে পত্রিকায় তারা প্রতিবেদন প্রকাশ করেছে, একইভাবে এটা হোয়াইট হাউসে চলে গেছে, একইভাবে এটা পেন্টাগনে চলে গেছে, একইভাবে আমেরিকাতে চলে গেছে এবং একইভাবে ট্রাম্পের যে অফিস, ডোনাল্ড ট্রাম্পের যে অফিস, সেখানে চলে গেছে। এবং সেখান থেকে স্বয়ং ট্রাম্প মনে হলো যে তিনি যে টুইট বার্তা করেছেন এই টুইটটা শেখ হাসিনা নিজে লিখে দিয়েছেন অথবা সজীব ওয়াজেদ জয় নিজে লিখে দিয়েছেন।
করেন, গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমেই শেখ হাসিনাকে উৎখাত করে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। একই পরিকল্পনার অংশ হিসেবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের নামে মামলা দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে বলেও অভিযোগ করেছেন নেতারা।
সুনির্দিষ্ট পরিকল্পনা করেই, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবেই আজকে তারা ওনারা ক্ষমতা দখল করেছে। একটি কোটা আন্দোলনকে একটি সরকার পরিবর্তনের আন্দোলনে পরিণত করা হয়েছে। জনগণকে ভুল পথে মিথ্যা করে নানাভাবে তাদেরকে মিসগাইড করা হয়েছে। আজকে সেগুলো, সে যে মেটিকুলাসলি যে মাস্টার মাইন্ড যে ওয়ার্ক করা হয়েছে, প্ল্যান করা হয়েছে, এটা তো আস্তে আস্তে বের হচ্ছে। ট্রাইব্যুনালে আমাদের গণহত্যার মামলার আসামি বঙ্গবন্ধু কন্যাকে করা হয়েছে, তার সাথে আমরা যারা আছি আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কর্মী, কাদেরকে দিয়ে করা হয়েছে, উদ্দেশ্য লক্ষ্যটা কি?
আওয়ামী লীগ বিশ্বাস করে শিক্ষার্থীদের আন্দোলনকে সরকার বিরোধিতায় রূপ নেওয়ার ক্ষেত্রে বিএনপি জামাতের পাশাপাশি বিদেশি শক্তিরও ভূমিকা রয়েছে।
এই ষড়যন্ত্রের সাথে দেশি বিদেশি ষড়যন্ত্র সাথে জড়িত এবং এই বিষয় নিয়ে কিন্তু আমাদের ভবিষ্যতেও কি হচ্ছে কি হতে পারে এগুলো কিন্তু বলা হয়েছে।
আমরা বারবার বলেছি এই অগ্রসরমান বাংলাদেশকে, এই সোনার বাংলাকে তারা হচ্ছে একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করতে চায় এবং সেই কর্মকাণ্ডগুলোই আজকে এই ইউনূসের মাধ্যমে আজকে দেশে আজকে বাস্তবায়ন হচ্ছে।
যদিও এর আগেও বিভিন্ন সময় আওয়ামী লীগের পক্ষ থেকে এমন ষড়যন্ত্রের কথা বহুবার বলা হয়েছে, কিন্তু টানা দেড় দশক ক্ষমতায় থাকার পরও আওয়ামী লীগ কেন কথিত সেই ষড়যন্ত্র রুখতে ব্যর্থ হল?
এরকম একটি অবস্থার ভিতরে দেশ নিপতিত হবে এটা আমাদের কল্পনায় ছিল না, কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে এখানে ষড়যন্ত্র হচ্ছে। কৌশলী এবং কনস্পিরেসিটা তো খুবই দক্ষতার সাথে এই কনস্পিরেটররা করেছে। গোয়েন্দা ব্যর্থতা তো আছেই, রাজনীতিবিদ হিসেবে অথবা সরকার থেকেও ভিতর থেকেও যদি বুঝতে পারতো, জানতে পারতো, তাইলে হয়তো কি, তাইলে কি আর এইভাবে এটা সম্ভব হতো? নিশ্চয়ই না।
তবে এসবের মধ্যেই অগাস্ট পরবর্তী সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে দলটি আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতোমধ্যেই যোগাযোগের